নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিকেনের একঘেয়েমি রেসিপি খেতে খেতে যখন বোর হয়ে যাই তখন মনে হয় চিকেনের নতুন কিছু রেসিপি হলে ভালো হয়। তাই আজ আমি স্বাদে গন্ধে ভরপুর দারুণ একটা চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা তৈরি করা যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই ভালো। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা যেন পুরো ভিডিওটা দেখো। আজকের রেসিপি চিকেন মহারানী। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 800 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর দেখো, প্রত্যেকটা চিকেনের গায়ে ঠিক এইভাবে আমি কাট দিয়ে নিয়েছি, যাতে চিকেনের মধ্যে ভালো করে নুন মশলাটা ঢোকে, তাহলে খেতে ভালো লাগবে। এবারে চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি টক দই। এখানে জল ঝরিয়ে আমি টক দইটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচে নুন। টক দইটা কিন্তু আমি 1 বাটি নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে 1 কর আদা আর 5-6খানা রসুনকে বেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচে গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচে চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি 1 চামচে কাসৌরি মেথি। এবারে মাংসটাকে ভালো করে মেখে নেব। এই কাট করা জায়গাগুলোর মধ্যে ভালো করে আমি এইভাবে আঙুল দিয়ে মশলাগুলো ঢুকিয়ে ঢুকিয়ে দেব। এই দেখো, আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এটাকে এবারে 2 ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। কিন্তু তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে তোমরা মিনিমাম আধ ঘন্টা রাখবে। এটা যতক্ষণ রেস্টে রাখবে এটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। বন্ধুরা, রেসিপিটা করার জন্য প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব। আর এই মশলাটা কিন্তু এই রেসিপির জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তার জন্য বসিয়ে দিয়েছি একটা কড়া। দিয়ে দিচ্ছি 1 চামচে গোটা ধনে, 1 চামচে গোটা জিরে, 1.5 চামচে মৌরি। এবারে মশলাটা আমি হালকা আঁচে রোস্ট করে নেব। মশলাটা কিন্তু তোমরা খুব বেশি ভাজবে না, লাল করে ভাজবে না, হালকা করে ভাজবে, তাহলে কিন্তু এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা অবশ্যই কমিয়ে নেবে। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই দেখো বন্ধুরা, মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, কিন্তু আমি এটাকে পাউডার তৈরি করিনি, এটা কিন্তু খানিকটা দানা দানা রেখেছি। ঠিক এইভাবে দানা দানা রাখবে, তাহলে দেখবে খেতেও ভালো লাগবে আর পরিবেশন করলে দেখতেও ভালো লাগবে। এবারে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে এভাবে টুকরো করে নিয়েছি, 7-8টা লঙ্কা নিয়েছি, ঝালটা তোমরা যেরকম খাও সেরকম নিও। আর এখানে 2.5 করের মতন আদা টুকরো করে নিয়েছি। আর 13-14টা রসুনের কোয়া নিয়েছি, 3টে এলাচ নিয়েছি, এক টুকরো জয়িত্রী নিয়েছি। এবার সমস্তটা মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, রান্নাটা করার জন্য এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 3 চামচের মতন সাদা তেল দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচে বাটার। তোমরা ঘিও দিতে পারো বা শুধু তেল দিয়েও করতে পারো। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। এখানে আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব, কিন্তু বেশি লাল করব না, হালকা করে লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখো। এই দেখো, পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকেও প্রায় 5 মিনিটের মতন আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটার থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলা কিন্তু যতটা ভালো কষাতে পারবে ততটাই কিন্তু গ্রেভিটা টেস্টি হবে। মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি, মশলার থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ম্যারিনেশনে যেহেতু চিকেনের সঙ্গে নুন দেওয়া হয়েছে সেজন্য কিন্তু নুনটা তোমরা বুঝে দিও। দিয়ে দিচ্ছি 1 চামচে কাশ্মীরি লঙ্কা। এবার এটাকেও ভালো করে কষে নেব। এই দেখো, মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি আর মশলাটার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা চিকেনটা। এবার চিকেনটা নিয়ে দিয়েও আমি প্রায় 5-7 মিনিটের মতন কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে, যতটা ভালো কষাবে ততটাই খেতে ভালো হবে। আর বন্ধুরা, এইভাবে তৈরি করে অবশ্যই তোমরা একবার খেও। আর খেতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও রেসিপিটা খেতে কীরকম ছিল। এই দেখো, চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর চিকেনটার থেকে দেখো কতটা জল বেরিয়েছে। এই রেসিপিতে কিন্তু আর কোনো রকম জল দেব না, এই চিকেনের জলেই কিন্তু এটা রান্না হবে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এটা কিন্তু আমি পুরোটা দিইনি, অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা আমি পরে দেব। এবার এই মশলাটা দিয়েও 2 মিনিটের মতন কষিয়ে নেব। চিকেনটা বয়েল হওয়ার জন্য আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। চিকেনটা বয়েল হতে হতে এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 মুঠো কাজু বাদাম, দিয়ে দিচ্ছি 2 চামচে সাদা তিল, দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ।
এবারে একটা স্মুথ পেস্ট করে নেব। বন্ধুরা, 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, চিকেনটা 70%-এর মতন বয়েল হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পেস্টটা। এই পেস্টটা দিয়েও আমি 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আমি 2 মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এটা কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবে, যেহেতু কাজু বাদাম আছে সেই জন্য কিন্তু তলায় লেগে যাবার একটা টেন্ডেন্সি আছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আমি কাজু বাদামের পেস্টের সঙ্গে হাফ কাপ দুধ দিয়েছিলাম, আর এখানে দিলাম 1 কাপ দুধ, মোট 1.5 কাপ দুধ দিলাম। এই রান্নাটা কিন্তু দুধ দিয়েই তৈরি হবে, জল দেওয়া যাবে না, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এবারে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচে চিনি। এবার চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। গ্রেভিটা আমি ঠিক এই রকম রাখবো, এইরকম থকথকে রাখবে, তাহলে লুচি পরোটা নান যা দিয়েই খাবে ভীষণ ভালো লাগবে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা, যে অর্ধেকটা মশলা রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবারে সবটা আরেকবার নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 2 ঢাকনা কেওড়ার জল। এই কেওড়ার জলটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। রান্নাটা আমার ফাইনালি রেডি। এবারে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি চিকেন মহারানী, একদম ইউনিক স্টাইলের চিকেন রেসিপি একটা, একঘেয়ে চিকেন রেসিপির থেকে একদম আলাদা। তো ট্রাই করব ভাত দিয়ে, দেখি কেমন হয়েছে। হুম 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 অসম বললে বোধহয় ভুল বলা হবে, এত টেস্টি হয়েছে রেসিপিটা। মানে এটা একটা shahi chicken রেসিপি মেনলি। তো ফ্লেভারগুলো, এবারে যে কেওড়ার জল প্লাস আরও কত কিছু দেওয়া আছে তোমরা রেসিপিতে নিশ্চয়ই দেখেছো। অসম টেস্ট হয়েছে, অসম। মানে একদিন অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখো, না খেলে খুব বড় মিস করবে। দারুণ রেসিপি।